হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das tutorial. তো তোমরা এখানে দেখো, তোমাদের প্রথমে যে ত্রিভুজগুলো দুশো বাষট্টি আর তেষট্টি পাতায় তোমাদের কিছু অঙ্ক রয়েছে ক্লাস টু এর, তোমাদের দুশো বাষট্টি পাতায় দুটো ত্রিভুজ রয়েছে এবং এই দুটো ত্রিভুজকে তোমাদের কিছু গ্যাপ রয়েছে, সেই গ্যাপে কি বসবে সেগুলো তোমাদের করতে হবে। দেখো আমাদের এই লম্বালম্বি যোগ করলে যা হবে তিনটে দিকই সমান হবে, সেগুলোই আমাদের করতে হবে, এখানে বলেও দিয়েছে। তো প্রথমে দেখো এই বক্সটাই দেওয়া আছে এক ছয় দুই, এই তিনটেকে যোগ করলে হয় নয়, ফাঁকা বক্সটাই লিখলাম নয়, তাহলে আমাদের দুদিকই নয় করতে হবে। এই দিকটা দেখো যেখানে ফাঁকা আছে সেখানে চার বসায়, আর এখানে যদি পাঁচ বসায়, দেখো এগুলো আমি পূরণ করে দিয়েছি, তাহলে আমাদের তিনটে দিকই নয় হবে। তারপরে দেখো সেমভাবে আর একটা করতে দিয়েছে সাত তিন আর দুই যদি যোগ করি তাহলে হবে বারো। তারপর যেটা আমাদের দিয়েছে সেখানে তিন আর পাঁচ দেওয়া আছে, তাহলে আট, আটের সাথে আর কত দিলে বারো হবে চার, তাহলে এই ফাঁকা বক্সটায় বক্সটায় চার হবে। আর এখানে দেখো চার আর দুয়ে ছয়, আর কত দিলে বারো হবে ছয়, দিয়ে দেখো এখানেও আমি পূরণ করে দিয়েছি এগুলোও। এখানে তোমাদের তিন করা আছে, এটা দুই হবে। তারপরে তোমাদের আর একটা দেওয়া আছে, দেখো এই দুটো বক্স যদি আমরা যোগ করি আট আর ছয় হয় চোদ্দো, সেটা এখানে লেখা আছে, আর ছয় আর চারে হয় দশ, সেটা এখানে লেখা আছে। এবার এই দুটো দশ আর চোদ্দো যোগ করে হয় চব্বিশ, সেটা উপরে লিখতে হবে। এইভাবে তোমরা আর একটা বক্স করে নিতে পারো, এগুলো না বোঝালে তোমরা পারবে না। পরবর্তীতে দুশো তেষট্টি পাতায় রয়েছে, দেখো প্রথমে তোমাদের একটা গোল রাউন্ড করে দেওয়া আছে, এখানে কিছু গ্যাপ রয়েছে, কি হবে প্রথমে এক, তারপর দুই, তারপর তিন, তারপর চার, তারপর এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট। তারপরে তোমাদের এখানে মিডিলে একটা বক্স রয়েছে, এখানে দেখো পাঁচ আর চার যোগ করলে নয় হয়, তিন আর ছয় যোগ করলে নয় হয়, তাই মিডিলে নয় লিখেছি। আর এগুলো দেখো তোমাদের গুণ করে লেখা আছে, চার দুগুণে আট, পাঁচ তিন পনেরো, তিন ছয় আঠেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তারপরে দেখো আমাদের রয়েছে একটা বক্স, সেখানে কি বসবে, দেখো আমরা কোনো সংখ্যার সাথে শূন্য গুণ করলে আমরা জানি শূন্য হয়, তাই এখানে যতগুলো বক্স ফাঁকা আছে সবগুলোতেই শূন্য হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। আমার চ্যানেলে তোমাদের জন্য থার্ড ইউনিট টেস্টের কোয়েশ্চেন পেপার রেডি করা আছে, সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই সেগুলো দেখে নিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করে দিও।